এইমাত্র পাওয়া ব্রেকিং নিউজ, আজ সকালে ভারত পাকিস্তানের নিয়ন্ত্রিত ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। রিপোর্টস অনুসারে এতে কমপক্ষে ছাব্বিশ জন নিহত হয়েছে। পাকিস্তানি নেতারা এটিকে যুদ্ধ ঘোষণার শামিল বলে অভিহিত করছেন। রাষ্ট্রপতি ট্রাম্প গতকাল হোয়াইট হাউজে এর প্রতিক্রিয়া জানিয়েছেন।
It's a shame. I guess people knew.
এটা খুবই দুঃখজনক। আমার মনে হয় কিছু লোক হয়তো কিছুটা অতীতের সূত্র ধরে অনুমান করতে পেরেছিল যে কিছু একটা ঘটতে যাচ্ছে। তারা দীর্ঘদিন ধরে লড়াই করছে। আপনারা জানেন, তারা বহু দশক এবং শতক ধরে আসলে লড়াই করছে। না, যদি আপনি সত্যিই গভীরভাবে চিন্তা করেন। আমি শুধু আশা করি এটি খুব দ্রুত শেষ হবে। ট্রাম্প প্রশাসন উভয় পক্ষকে উত্তেজনা কমানোর জন্য অনুরোধ করছে। Secretary of State Marco Rubio এই কথা বলেছেন। আমি আজ সকালে রাষ্ট্রপতির মন্তব্যের প্রতিধ্বনি করছি যে আশা করি এটি দ্রুত শেষ হবে এবং একটি শান্তিপূর্ণ সমাধানের দিকে ভারত ও পাকিস্তানের নেতৃত্বের সাথে যোগাযোগ অব্যাহত রাখব।